এই কোরআনের মর্ম, এই কোরআনের ভাব ভাষা, ছন্দ মোচনা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন কে?
এই কোরআনের মর্ম, এই কোরআনের ভাব ভাষা ছন্দ রচনা দিয়েছেন তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন।
মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন ছাড়া এই কোরআনের ভাব ভাষা, এই কোরআনের মতন কোরআন কেউ পৃথিবীতে অবতীর্ণ করতে পারবে না।
মহান রব্বুল আলামিন ছাড়া এই কোরআনের ভাব ভাষা, এই কোরআনের মতন কোরআন কেউ পৃথিবীতে অবতীর্ণ করতে পারবে না।
কাউকে ক্ষমতা দেননি, কাউকে সাহস দেননি, কিন্তু সেই কোরআনটা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন।
কাউকে ক্ষমতা দেননি, কাউকে সাহস দেননি, কিন্তু সেই কোরআনটা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন।
যে কোরআনের মধ্যে কোনো সংশয় নাই, ভুল নাই, সেই কিতাবটা, সেই কোরআনটা কেন আমরা পড়ি না?
কোরআনের মধ্যে কোনো সংশয় নাই, নাই, সেই কিতাবটা, সেই কোরআনটা কেন আমরা পড়ি না?
সেই কোরআনটা আজকে কেন আমরা তেলাওয়াত করি না?
সেই কোরআনটা আজকে কেন আমরা তেলাওয়াত করি না?
পৃথিবীতে কোনো যদি একটা বিজ্ঞানী, কোনো একটা লেখক, কবি যদি কোনো বই লেখে, সেই বইয়ের শেষে অথবা শুরুতে লেখে থাকে, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে দয়া করে আপনারা আমাদেরকে জানাবেন।
পৃথিবীতে কোন যদি একটা বিজ্ঞানী, কোন একটা লেখক, কবি যদি কোনো বই লেখে, সেই বইয়ের শেষে অথবা শুরুতে লিখে থাকে, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে দয়া করে আপনারা আমাদেরকে জানাবেন।
পরবর্তী যখন আমরা এই বইটা আবিষ্কার করব, যখন মার্কেটে ছাড়ব, সংশোধন করার চেষ্টা করব।
পরবর্তী যখন আমরা এই বইটা আবিষ্কার করব, যখন মার্কেটে ছাড়বো, সংশোধন করার চেষ্টা করব।
কিন্তু রব্বুল আলামিন একমাত্র কোরআনুল কারীম আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করলেন, আমাদের উপর নাজিল করলেন।
রব্বুল আলামিন একমাত্র কোরআনুল কারীম আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করলেন, আমাদের উপর নাযিল করলেন।
সেই কিতাবটা আল্লাহ তাআলা বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
সেই কিতাবটা আল্লাহ তাআলা বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা একমাত্র কিতাব কোরআনুল কারীম নাজিল করে বলতেছেন, এটা মহান গ্রন্থ।
আল্লাহ তাআলা একমাত্র কিতাব কোরআনুল কারীম নাযিল করে বলতেছেন, এটা মহান গ্রন্থ।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী, সর্বশেষ গ্রন্থ আমি রব্বুল আলামিন নাজিল করলাম।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী, সর্বশেষ গ্রন্থ আমি রব্বুল আলামিন নাযিল করলাম।
এই কোরআনের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা আমার এই কোরআনের মতো একটি ছোট সূরা আনয়ন করো।
এই কোরআনের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা আমার এই কোরআনের মতো একটি সূরা আনয়ন করো।
আল্লাহ তাআলা এই কথা কেউ নিতে পারল না।
আল্লাহ তাআলা এই কথা কেউ নিতে পারল না।
এই কোরআনটা প্রমাণিত হয়, শ্রেষ্ঠ প্রমাণিত হয়ে গেল, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই।
এই কোরআনটা প্রমাণিত হয়, শ্রেষ্ঠ প্রমাণিত হয়ে গেল, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই।
তারপর আল্লাহ তাআলা বলতেছেন হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকি ইমানদারদের জন্য হেদায়েত, তাদের জন্য কি পথ প্রদর্শক, হেদায়েত।
আল্লাহ তাআলা বলতেছেন হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকি ইমানদারদের জন্য হেদায়েত, ইমানদারদের জন্য কি পথ প্রদর্শক, হেদায়েত।
আল্লাহ তাআলা অপর আয়াতে বলতেছেন
আল্লাহ তাআলা অপর আয়াতে বলতেছেন
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম।
মুমিন ইমানদার মুত্তাকি কারা?
মুমিন ইমানদার মুত্তাকি কারা?
আল্লাহ তাআলা এই মুমিন মুত্তাকিদের গুণ সম্পর্কে বলতেছেন কারা?
আল্লাহ তাআলা এই মুমিন মুত্তাকিদের গুণ সম্পর্কে বলতেছেন কারা?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে বিশ্বাস স্থাপন করবে তারাই হচ্ছে এক নাম্বার মুত্তাকি।
ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে বিশ্বাস স্থাপন করবে তারাই হচ্ছে এক নাম্বার মুত্তাকি।
এক নাম্বার কি গুণ পাওয়া গেল?
এক নাম্বার কি যারা গায়বের উপরে বিশ্বাস স্থাপন করবে।
যারা গায়বের উপরে বিশ্বাস স্থাপন করবে। গায়েবটা কি জিনিস?
গায়বটা কি জিনিস?
আল্লাহ তাআলাকে কি আপনারা দেখছেন?
আল্লাহ তাআলাকে কি আপনারা দেখছেন?
তার নবীকে কি আপনারা দেখছেন?
তার নবীকে কি আপনারা দেখছেন?
তার ফেরেশতাদেরকে কি আপনারা দেখছেন?
তার ফেরেশতাদেরকে কি আপনারা দেখছেন?
এই না দেখে তাদের উপরে বিশ্বাস স্থাপন করা সেটাই হচ্ছে গয়ব, ঈমান আনা সেটাই হচ্ছে গয়ব।
এই না দেখে তাদের উপরে বিশ্বাস স্থাপন করা সেটাই হচ্ছে ঈমান আনা, সেটাই হচ্ছে গায়ব।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন,
যারা মুত্তাকি তারা তাদের প্রথম গুণ হচ্ছে তারা গয়বের উপরে ঈমান আনবে।
যারা মুত্তাকি তারা তাদের প্রথম গুণ হচ্ছে তারা গায়বের উপরে ঈমান আনবে।
গয়বের উপরে ঈমান আনার পর দুই নাম্বার তাদের গুণ হচ্ছে ঈমান আনয়ন করার পর তারা কি করবে?
গায়বের উপরে ঈমান আনার পর দুই নাম্বার তাদের গুণ হচ্ছে ঈমান আনয়ন করার পর তারা কি করবে?
নামাজ পড়বে।
নামাজ পড়বে।
প্রিয় ভাইরা, আল্লাহর তাআলা আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ দিনে ফরজ করেছেন।
প্রিয় ভাইয়েরা, আল্লাহর তাআলা আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ দিনে ফরজ করেছেন।
এই দিনে 24 ঘন্টার মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা লাগে 5 ওয়াক্ত নামাজ পড়তে।
এই দিনে 24 ঘন্টার মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা লাগে 5 ওয়াক্ত নামাজ পড়তে।
আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে, বেশি কিছু দেন নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে, বেশি কিছু দেন নাই।
দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে দেখা যায় হিসাব করে 1 থেকে 1.5 ঘন্টার সময় লাগে।
দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে দেখা যায় হিসাব করে 1.5 থেকে 1.5 ঘন্টা সময়।
এই নামাজটা আমরা পড়ি না, তাহলে কেমন ভাবে আমরা ইমানদার, কেমন ভাবে আমরা মুত্তাকি?
এই নামাজটা আমরা পড়ি না, তাহলে কেমন ভাবে আমরা ইমানদার, কেমন ভাবে আমরা মুত্তাকি?
আল্লাহ তাআলা বলতেছেন যারা গয়বের প্রতি বিশ্বাস করে, ইমানদারের লক্ষণ এক নাম্বার লক্ষণ হচ্ছে তারা গয়বের উপর বিশ্বাস করবে, এবং দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে তারা ঈমান আনয়ন করার পর নামাজ আদায় করবে।
আল্লাহ তাআলা বলতেছেন যারা গায়বের প্রতি বিশ্বাস করে, ইমানদারের লক্ষণ এক নাম্বার লক্ষণ হচ্ছে তারা গায়বের উপর বিশ্বাস করবে, এবং দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে তারা ঈমান আনয়ন করার পর নামাজ আদায় করবে।
কিন্তু আজকাল দেখা যায় মসজিদে ইমাম মুয়াজ্জিম একলা নামাজ পড়ে, দুই একজন লোক নামাজ পড়ে।
কিন্তু আজকাল দেখা যায় মসজিদে ইমাম মুয়াজ্জিন একলা নামাজ পড়ে, দুই একজন লোক নামাজ পড়ে।
কেন ভাই, আমাদের কি ঈমান নাই?
ভাই, আমাদের কি ঈমান নাই?
আমাদের সবার ঈমান দাবি করি, কিন্তু আমরা আমাদের যে ঈমানের লক্ষণ আছে, ঈমানের লক্ষণ আমাদের ভিতর নাই।
আমাদের সবার ঈমান দাবি করি, কিন্তু আমরা আমাদের যে ঈমানের লক্ষণ আছে, ঈমানের লক্ষণ আমাদের আমরা নামাজ পড়ি না।
আমরা নামাজ পড়ি না, আমরা রোজা আলে দেখা যায় অনেক ব্যক্তি আছে রোজা রাখে না,
আমরা রোজা আলে দেখা যায় অনেক ব্যক্তি আছে রোজা রাখে না,
অনেক ব্যক্তি আছে রোজার সময় হুটালে পর্দা টাঙিয়ে তারা ওই পার যায় খায়।
অনেক ব্যক্তি আছে রোজার সময় হোটেলে পর্দা টাঙিয়ে তারা ওই পার।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই পাঁচটি যেই নামাজটা ফরজ করলেন, ফরজ তরক করা মানে আল্লাহ তাআলার সাথে কুফরি করা।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই নামাজটা ফরজ করলেন, ফরজ তরক করা মানে আল্লাহ তাআলার সাথে কুফরি করা।
তাহলে আপনারা কি চান ফরজ তরফ করে আল্লাহ তাআলার সাথে কুফরি করবেন?
তাহলে আপনারা কি চান ফরজ তরক করে আল্লাহ তাআলার সাথে কুফরি করবেন?
এটা অনেক বড় গুনাহ, এটা করা যাবে না।
এটা অনেক বড় গুনাহ, এটা করা যাবে না।
আমাদেরকে ফরজ তরফ করা যাবে না, আমাদেরকে নামাজ পড়তে হবে।
আমাদেরকে ফরজ তরক করা যাবে না, আমাদেরকে নামাজ পড়তে হবে।
ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি।
ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি।
এক নম্বরে গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করা, দুই নম্বরে রোজা নামাজ আদায় করা, তিন নম্বরে রোজা রাখা, চার নম্বরে যাকাত দান করা, পাঁচ নম্বরে হচ্ছে
এক নম্বরে গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করা, দুই নম্বরে রোজা নামাজ আদায় করা, তিন নম্বরে রোজা রাখা, চার নম্বরে যাকাত দান করা, পাঁচ নম্বরে
আপনার সামর্থ্য থাকলে হজ করবেন।
আপনার সামর্থ্য থাকলে হজ করবেন।
ইসলামের পাঁচটি ভিত্তি, পাঁচটি খুঁটি, এই দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত।
ইসলামের পাঁচটি ভিত্তি, পাঁচটি খুঁটি, এই দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত।
এই ইসলামের পাঁচটি খুঁটি আমাদেরকে মেনে চলতে হবে।
এই ইসলামের পাঁচটি খুঁটি আমাদেরকে মেনে চলতে হবে।
এই ইসলামের পাঁচটি খুঁটি যদি আমরা মানতে পারি, পাঁচটি নিয়ম যদি আমরা মানতে পারি, তাহলে আমরা প্রকৃতপক্ষে ইমানদার, আর না হলে আমরা ইমানদার নয়।
এই ইসলামের পাঁচটি খুঁটি যদি আমরা মানতে পারি, পাঁচটি নিয়ম যদি আমরা মানতে পারি, তাহলে আমরা আর না হলে আমরা নয়।
তারপর আল্লাহ তাআলা অপর আয়াতে বলতেছেন, মুত্তাকিদের তৃতীয় নাম্বার গুণ আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
বলতেছেন মুত্তাকিদের তৃতীয় নাম্বার গুণ আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমানদার তৃতীয় নাম্বার গুণ হচ্ছে
ইমানদার তৃতীয় নাম্বার গুণ হচ্ছে
আল্লাহ তাআলা তাদেরকে যে জীবন দিয়েছেন, এই জীবনে আল্লাহ তাআলা তাদেরকে যেই চাকরি যে যেটাই দিয়েছে, আল্লাহ তাআলার পথে তাদেরকে যে রিজিকটা দিয়েছে, আল্লাহ তাআলার পথে সেই রিজিক থেকে আল্লাহ তাআলা ব্যয় করতে বলেছেন, সেই রিজিক থেকে দান করতে বলেছেন।
আল্লাহ তাআলা তাদেরকে যে জীবন দিয়েছেন, এই জীবনে আল্লাহ তাআলা তাদেরকে যে চাকরি যেটাই দিয়েছে, আল্লাহ তাআলার পথে তাদেরকে যে রিজিকটা দিয়েছে, আল্লাহ তাআলার পথে সেই রিজিক থেকে আল্লাহ তাআলা ব্যয় করতে বলেছেন, সেই রিজিক থেকে দান করতে বলেছেন।
তাহলে প্রিয় ভাইরা, দেখা যায় আজকাল আমরা কি করি,
ভাইরা, দেখা যায় আজকাল আমরা কি করি,
কোন একটা ভিক্ষুক বাড়িতে যদি ভিক্ষা নিতে যায়, আমরা তাহলে ভিক্ষুককে তাড়িয়ে দেয়, অনেক সময় ভিক্ষাও দেয় না।
কোন একটা ভিক্ষুক বাড়িতে যদি ভিক্ষা নিতে যাই, আমরা তাহলে ভিক্ষুককে তাড়িয়ে দেই, অনেক সময় ভিক্ষাও দেই না।
আল্লাহ তাআলা যে আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, এত রিজিক দান করেছেন, কেন ভাই আপনার উপর কি ওই ভিক্ষুকের হক নাই?
আল্লাহ তাআলা যে আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, এত রিজিক দান করেছেন, কেন ভাই আপনার উপর ভিক্ষুকের হক নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে এত অসংখ্য নিয়ামত দান করেছেন, এই নিয়ামত, এই রিজিক থেকে আমাদের হক ভিক্ষুককে দিয়া, ফকির মিসকিনকে দিয়া, আমাদের রিজিক থেকে আল্লাহ তাআলা গরিব মিসকিনদের দান করতে বলতেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এত অসংখ্য নিয়ামত দান করেছেন, এই নিয়ামত, এই রিজিক থেকে আমাদের হক ভিক্ষুককে দিয়া, ফকির মিসকিনকে দিয়া, আমাদের রিজিক থেকে আল্লাহ তাআলা গরিব মিসকিনদের দান করতে বলতেছেন।
আপনারা বলবেন কিসের জন্য আমাদের রিজিক থেকে, আমাদের উপার্জন থেকে অন্যকে দান করব?
আপনারা বলবেন আমাদের রিজিক থেকে, থেকে দান করব।
আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ তাআলা জীবন এবং মরণ সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ তাআলা জীবন এবং মরণ সৃষ্টি করেছি।
আমি এই জীবন এবং মরণের মাঝখানে যে সময়টা আমার বান্দাকে দান করেছি, এই বান্দার ওই মধ্যখান জীবনে মরণের এই মধ্যে যে সময়টা আছে, এই মধ্যে সময়ে কে কত ভালো আমল করতে পারে, কে কত তার রিজিক থেকে দান করতে পারে, দান সদকা করতে পারে, আমি রব্বুল আলামিন তা দেখতে চাই।
আমি এই জীবন এবং মরণের মাঝখানে যে সময়টা আমার বান্দাকে দান করেছি, এই বান্দার ওই মধ্যখান জীবনে মরণের যে সময়টা, এই মধ্যে সময় কে কত ভালো আমল করতে পারে, কে কত তার রিজিক থেকে দান করতে পারে, দান সদকা করতে পারে, আমি রব্বুল আলামিন তা দেখতে চাই, তা দেখে আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাকে আমি জান্নাত দান করব।
তা দেখে আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাকে আমি জান্নাত দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন দান করলেন, যে মরণ দিলেন, আমাদের সকলকে মরতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে যে জীবন দান করলেন, যে মরণ দিলেন, আমাদের সকলকে মরতে হবে।
মরণ আমাদের নির্ধারিত।
মরণ আমাদের নির্ধারিত।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমার লইবে ঘিরি, যদিও আকাশ পথে লাগিয়াও সিঁড়ি, নদী পথে নৌকা চালাও মাঝি ভাই, বেলা ডুবার আগে ওই পার উঠতে চাই, বেলা ডুবে গেলে বেলা আর ওঠে না।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমার লইবে ঘিরি, যদিও আকাশ পথে লাগিয়াও সিঁড়ি, নদী পথে নৌকা মাঝি ভাই, বেলা ডুবার আগে ওই পার উঠতে চাই, বেলা ডুবে গেলে বেলা ওঠে
ভেঙে গেলে রে মেলা আর জমে না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দিয়েছেন, এই জীবনের মাঝখানের যে সময়টা আমাদের আছে, এই মাঝখানের সময় আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে চায় কে কত ভালো আমল করতে পারে, কে কত এই জীবনের মাঝখানে কে কত সুন্দর আমল করতে পারে, কে কত দান সদকা করতে পারে।
প্রিয় ভাইরা, আমাদেরকে যে জীবন দিয়েছেন, এই জীবনের মাঝখানে যে সময়টা আমাদের আছে, এই মাঝখানের সময় আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে চায় কে কত ভালো আমল করতে পারে, কে কত জীবনের মাঝখানে কে কত সুন্দর আমল করতে পারে, কে কত দান সদকা করতে পারে।
এই দান সদকার উপরে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া তাদেরকে দিবে এবং জান্নাতবাসী করবেন।
এই দান সদকার উপরে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া তাদেরকে দিবে এবং জান্নাতবাসী করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কত দয়া করে মায়া করে বানালেন।
আল্লাহ তাআলা মায়া করে বানালেন।
আমাদের প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করবেন, তখন আল্লাহ তাআলা আদেশ করলেন, ফেরেশতাদের সাথে পরামর্শ সূচক ফেরেশতাদেরকে ডাকলেন।
আমাদের প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করবেন, তখন আল্লাহ তাআলা আদেশ করলেন, ফেরেশতাদের সাথে পরামর্শ ফেরেশতাদেরকে ডাকলেন।
ফেরেশতাদেরকে বলতেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
ফেরেশতাদেরকে বলতেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকে বলতেছেন,
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকে বলতেছেন,
হে আমার ফেরেশতা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি খলিফা পাঠাতে চাচ্ছি, তোমরা কি বলো?
হে আমার ফেরেশতা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি খলিফা পাঠাতে চাচ্ছি, তোমরা কি বলো?
ফেরেশতারা আমাদেরকে পাঠার পূর্বে, আমাদেরকে পাঠানোর আগে জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন।
ফেরেশতারা আমাদেরকে পাঠার পূর্বে, আমাদেরকে পাঠানোর আগে জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন।
এই জিন জাতি পৃথিবীতে আসে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন।
এই জিন জাতি পৃথিবীতে আসে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
এই সম্পর্কে ধারণা রেখে এই সম্পর্কের কথা ফেরেশতারা জানে, এই জন্য আল্লাহ তাআলাকে বলতেছেন, এ রব্বুল আলামিন, আমরাই তো আপনার প্রশংসা বর্ণনা করতেছি, আপনার তাসবিহ পড়তেছি, আপনার জিকির করতেছি, কিসের জন্য আপনি
এই সম্পর্কে ধারণা রেখে এই সম্পর্কে কথা ফেরেশতারা জানে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন, আমরাই তো আপনার প্রশংসা বর্ণনা করতেছি, আপনার তাসবিহ পড়তেছি, আপনার জিকির করতেছি, কিসের জন্য আপনি
আশরাফুল মাখলুকাত, আপনি কিসের জন্য খলিফা পাঠাবেন?
আশরাফুল মাখলুকাত, কিসের জন্য খলিফা পাঠাবেন?
আমরাই তো আপনার প্রশংসা বর্ণনা করতেছি, আপনার তো পাঠানোর দরকার নাই।
আমরাই তো আপনার প্রশংসা বর্ণনা করতেছি, আপনার তো পাঠানোর দরকার নাই।
আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রশ্নের উত্তরে বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রশ্নের উত্তর বলেন, ক্বালা ইন্নী আ'লামু
আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না।
এটা বলার পর চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা ডাকলেন।
ফেরেশতাকে আল্লাহ তাআলা ডাকলেন।
আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে ডাকার পর প্রথমে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে মাটি নেওয়ার জন্য পাঠাইলেন।
আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে ডাকার পর প্রথমে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে মাটি নেওয়ার জন্য পাঠাইলেন।
পাঠার পর জিবরাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসে, মাটির বুকে হাত মারবে, এই সময় মাটির মুখ খুলে যায়।
পাঠার পর জিবরাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসে, মাটির বুকে হাত মারবে, এই সময় মাটির মুখ খুলে যায়।
মাটি বলেন, ও ভাই জিবরাইল, তুমি কিসের জন্য আমার বুকে হাত মারতেছো?
ও ভাই জিবরাইল, কিসের জন্য আমার বুকে হাত মারতেছো?
তুমি কি করবে আমাকে নিয়ে যায়?
কি করবো আমাকে নিয়ে যায়?
জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ তাআলার আদেশ, আশরাফুল মাখলুকাত সৃষ্টি করবে, মানুষ সৃষ্টি করবে, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে আমাকে নিয়ে যেতে বলেছেন।
জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ তাআলার আদেশ, আশরাফুল মাখলুকাত সৃষ্টি করবে, মানুষ সৃষ্টি করবে, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে আমাকে নিয়ে যেতে বলেছেন।
মাটি তখন কান্নাকাটি শুরু করে দিল, না না ভাই, আমি তোমার সাথে যেতে পারবো না, কারণ ওই আশরাফুল মাখলুকাত, ওই মানুষগুলো পৃথিবীতে যায় আল্লাহ তাআলা নাফরমানি করবে, বেঈমানি করবে, এই বেঈমানের কারণে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামে দিবে, আমি মাটি জাহান্নামে যেতে চাই না।
মাটি তখন কান্নাকাটি শুরু করে দিল, না না ভাই, আমি তোমার সাথে যেতে পারবো না, কারণ ওই আশরাফুল মাখলুকাত, ওই মানুষ যায় আল্লাহ তাআলা নাফরমানি করবে, বেঈমানি করবে, এই বেঈমানের কারণে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামে দিবে, আমি মাটি জাহান্নামে যেতে চাই না।
এরকম ভাবে মাটি
এরকম ভাবে মাটি
কাকতি মিনতি করতে লাগলো।
কাকতি মিনতি করতে লাগলো।
তখন জিব্রাইল আলাইহিস সালামের দয়া আসে গেল।
তখন জিবরাইল আলাইহিস সালামের দয়া আসে গেল।
জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফিরে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ফিরে গেলেন।
যার পর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন।
যার পর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন।
মিকাইল আলাইহিস সালাম যখন আসে হাত মারবে, তখন ওই একই কথা, মাটি মুখ খুলে দেয়া হলো।
মিকাইল আলাইহিস সালাম যখন আসে তখন ওই একই কথা, মাটি মুখ খুলে দেওয়া হলো।
মাটি বলতে লাগলো, ভাই কিসের জন্য তুমি এসেছো, আমাকে কিসের জন্য নিয়ে যাবা?
মাটি বলতে লাগলো, ভাই কিসের জন্য তুমি এসেছো, আমাকে কিসের জন্য নিয়ে যাবে?
মিকাইল আলাইহিস সালাম ওই একই কথা বললেন।
মিকাইল আলাইহিস সালাম ওই একই কথা বললেন।
বলতে বলতে মাটির কাকতি মিনতি শুনে মিকাইল আলাইহিস সালামের দিলটা নরম হয়ে গেল।
বলতে বলতে মাটির কাকতি মিনতি শুনে মিকাইল আলাইহিস সালামের দিলটা নরম হয়ে গেল।
মিকাইল আলাইহিস সালামও ফিরে গেলেন।
মিকাইল আলাইহিস সালাম ফিরে গেলেন।
এইরকম করতে করতে হযরত ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয় নাম্বারে আসলেন।
এইরকম করতে করতে হযরত ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয় নম্বরে আসলেন।
আসার পর ইসরাফিল আলাইহিস সালামের যখন হাত মারবে তখন ইসরাফিল আলাইহিস সাথে ওই কথাগুলি হলো, ভাই আমি যেতে চাই না, ওই মানুষরা দুনিয়াতে যায় আল্লাহ তাআলা নাফরমানি করবে, করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পুরাবে, আমি মাটি জাহান্নামে পুড়তে চাই না।
ইসরাফিল আলাইহিস সালামের যখন হাত মারবে তখন ইসরাফিল আলাইহিস সালাম ভাই আমি যেতে চাই না, ওই মানুষরা দুনিয়াতে যায় আল্লাহ তাআলা নাফরমানি করবে, করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পুরাবে, আমি মাটি জাহান্নামে করতে চাই না।
তখন ইসরাফিল আলাইহিস সালাম চলে গেলেন।
তখন ইসরাফিল আলাইহিস সালাম চলে গেলেন।
সর্বশেষ ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন।
সর্বশেষ ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন।
পাঠার পর আজরাইল আসে যখন হাত মারবে তখন মাটি ওই একই কাকতি মিনতি শুরু করলো, ভাই আজরাইল তুমি কিসের জন্য আমার বুকে হাত মারো?
আজরাইল এসে যখন হাত মারবে তখন মাটি ওই একই কাকতি মিনতি ভাই আজরাইল, তুমি কিসের জন্য আমার বুকে হাত মারো?
আজরাইল আলাইহিস সালাম একই কথা বললেন, আমি আল্লাহ তাআলার আদেশ তোমাকে নিয়ে যেতে হবে, আল্লাহ তাআলা তোমাকে দিয়ে আশরাফুল মাখলুকাত তার খলিফা সৃষ্টি করবেন, প্রতিনিধি সৃষ্টি করবেন।
আজরাইল আলাইহিস সালাম কথা বললেন, আল্লাহ তাআলার আদেশ তোমাকে নিয়ে যেতে হবে, আল্লাহ তাআলা তোমাকে দিয়ে আশরাফুল মাখলুকাত তার খলিফা সৃষ্টি করবেন, প্রতিনিধি সৃষ্টি করবেন।
মাটি হযরত আজরাইল আলাইহিস সালামের মনটা গলাতে পারল না।
মাটি হযরত আজরাইল আলাইহিস সালামের মনটা গলাতে পারল না।
এই মন না গলার কারণে, না পারার কারণে হযরত আজরাইল আলাইহিস সালাম ওই মাটিকে আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন।
এই মন না গলার কারণে না পারার কারণে হযরত আজরাইল আলাইহিস সালাম ওই মাটিটাকে আল্লাহ তাআলার কাছে নিয়ে গেলেন।
নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আজরাইল, আমি তোমাদের চারজনকে ফেরেশতাকে মাটি নিতে দিয়ে পাঠালাম, চারজনের মধ্যে তুমি নিয়ে আসলে, তিনজন ঘুরে আসলো, তোমার কি মনটা নরম হয় নাই মাটির কাকতি মিনতি শুনে?
নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে আজরাইল, আমি তোমাদের চারজনকে ফেরেশতাকে মাটি নিতে পাঠালাম, চারজনের মধ্যে তুমি নিয়ে আসলে, তিনজন ঘুরে আসলো, মনটা নরম হয় নাই মাটির কাকতি মিনতি শুনে?
হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর প্রশ্নের উত্তরে বললেন, আল্লাহ মাটি ঠিকই কাকতি মিনতি করেছে, কিন্তু আমি আজরাইলের দিলটা সে নরম করতে পারে নাই।
হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর প্রশ্নের উত্তরে বললেন, মাটি ঠিকই কাকতি মিনতি করেছে, কিন্তু আমি আজরাইলের দিলটা নরম করতে পারি নাই, তোমার আদেশ মানা আমার কর্তব্য, এই জন্য আমার মনটা মাটি গলাতে পারে নাই, এই কারণে আমি মাটিকে নিয়ে তোমার দরবারে
তোমার আদেশ মানা আমার কর্তব্য, এই জন্য আমার মনটা মাটি গলাতে পারে নাই, এই কারণে আমি মাটিকে নিয়ে তোমার দরবারে এসেছি।
তারপর আল্লাহ তাআলা হযরত আজরাইলকে বললেন, আমি যেই মানুষকে সৃষ্টি করব, এই মানুষকে সৃষ্টি করার শুরুতে তুমি যে এই মাটিকে নিয়ে আসলে, এই আশরাফুল মাখলুকাত এই মানুষকে সৃষ্টি করার পর তাদের নির্দিষ্ট একটা বয়স থাকবে।
তারপর আল্লাহ তাআলা হযরত আজরাইলকে বললেন, আমি যে মানুষকে সৃষ্টি করব, এই মানুষকে সৃষ্টি করার শুরুতে তুমি যে এই মাটিকে নিয়ে আসলে, এই আশরাফুল মাখলুকাত এই মানুষকে সৃষ্টি করার পর তাদের নির্দিষ্ট একটা বয়স থাকবে, এই নির্দিষ্ট বয়সে তারা যখন মৃত্যুবরণ করবে, তাদের জীবন, তাদের এই জানটা কবজ করার দায়িত্ব
এই নির্দিষ্ট বয়সে তারা যখন মৃত্যুবরণ করবে, তাদের ওই জীবন, তাদের এই জানটা কবজ করার দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। থেকে আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে।
থেকে আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে।
পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আজরাইল আলাইহিস সালাম কাকে কি ছাড় দিয়েছেন?
পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আজরাইল আলাইহিস সালাম কাকে কি ছাড় দিয়েছেন?
কাউকে ছাড় দেন নাই, সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
কাউকে ছাড় দেন নাই, সবাইকে মৃত্যুবরণ করতে হবে।
এই জন্য ভাইয়েরা আসুন, যে কোরআনুল কারিম আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে সুদীর্ঘ 23 বছর নাজিল করলেন, এই কোরআনটা আমাদের বুঝতে হবে, এই কোরআনটা পড়তে হবে।
এই জন্য ভাইয়েরা, যে কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে সুদীর্ঘ 23 বছর নাযিল করলেন, এই কোরআনটা আমাদের বুঝতে হবে, এই কোরআনটা পড়তে হবে।
এই যে মাদ্রাসা আমাদের সন্তানদেরকে ভর্তি করে দিতে হবে।
এই যে মাদ্রাসা আমাদের সন্তানদের করে দিতে হবে।
এই মাদ্রাসা আমাদের সন্তান যদি একটা হরফ পড়ে, একটা হরফ পড়ার বিনিময়ে 10টা করে নেকি তার আমল নামায় জমা হবে।
এই মাদ্রাসা আমাদের সন্তান একটা হরফ পড়ে, একটা হরফ পড়ার বিনিময়ে 10টা করে তার আমলনামায় জমা হবে।
এই 10টা করে নেকি আমল নামা তার জমা হবে এবং অর্ধেক নেকি আমাদের পিতামাতারা আমল নামায় জমা হবে।
এই 10টা করে নেকি আমলনামা তার জমা হবে এবং অর্ধেক নেকি আমাদের পিতামাতা আমলনামায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা ভর্তি করা দরকার আছে না নাই?
তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দরকার আছে না?